আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে এসএসসি ক্যান্ডিডেট পঁচিশের যারা আছে, বিশেষ করে ব্যবসা শিক্ষা বিভাগের যারা আছে তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে এই ভিডিওটি। আজকে আমরা অ্যাকাউন্টিং সাবজেক্টের সিকিউ পার্টের জন্য কিছু সাজেশন নিয়ে এসেছি, এ সম্পর্কে আমরা একটু বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো ব্যবসা শিক্ষা বিভাগের যারা আছো তোমাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। এখানে আমরা অ্যাকাউন্টিং সাবজেক্টের সিকিউ পার্টের জন্য কয়েকটা অধ্যায় সিলেক্ট করেছি এবং সেই অধ্যায়গুলোকে স্টার মার্কের মাধ্যমে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ বোঝানোর চেষ্টা করেছি। সেখান থেকে আমরা যদি দেখি অধ্যায় দুই লেনদেন, এখানে আমরা স্টার মার্ক দিয়েছি দুইটা, তো এটা একটু মোটামুটির মধ্যে আপনি দেখতে পারেন। দ্বিতীয় তৃতীয় অধ্যায় আছে দুতরফা দাখিলা পদ্ধতি, এটাকে আমরা একটু বেশি ইম্পর্টেন্ট এন্ড একটু বেশি গুরুত্ব দিয়ে দেখছি। এখানে আমরা দুতরফা দাখিলা পদ্ধতিকে আমরা স্টার মার্ক দিয়েছি তিনটা। সেমভাবে আমরা কিন্তু চতুর্থ অধ্যায়টাকে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এখানে আমরা স্টার মার্ক করেছি দুইটা, এটাও আপনি একটু মোটামুটি ইম্পর্টেন্ট মধ্যে নিতে পারেন। এখানে আমরা ধরেছি পঞ্চম অধ্যায় হিসাব, এটাকে ওয়ান স্টার দিয়েছি, এটা এটাও আপনি দেখবেন জাস্ট ওইভাবে গুরুত্বপূর্ণ না, তাই আমরা স্টার মার্ক এখানে একটা ইউজ করেছি। অধ্যায় ছয় জাবেদা, এখানে আমরা থ্রি স্টার দিয়েছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় সেভেন সেমভাবে খতিয়ানটাও কিন্তু থ্রি স্টার দেখতে পাচ্ছেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট আপনার এই পরীক্ষার জন্য। অধ্যায় এইট দেখতে পাচ্ছেন, আট অধ্যায় নগদান বই, এটাও থ্রি স্টার দিয়েছি আমরা। এই যে থ্রি স্টারগুলো দেখতে পাচ্ছেন, সেমভাবে আপনারা নবম অধ্যায়ের রেওয়ামিল যেই থ্রি স্টার এটা দেখতে পাচ্ছেন। এই থ্রি স্টার দেওয়া অধ্যায়গুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাদের এই অ্যাকাউন্টিং পরীক্ষাটার জন্য। তো এই অধ্যায়গুলো আপনারা খুবই থ্রি স্টার যেগুলো দেওয়া আছে বিশেষ করে এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, আপনারা বারবার প্র্যাকটিস করবেন এগুলো। যেই অঙ্ক ম্যাথগুলো আপনাদের সহজ লাগে, ইজি লাগে, এগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করতেই থাকবেন এই বিশেষ করে এই অধ্যায়গুলোর। এরপরে যদি আমরা দেখি আছে দশম অধ্যায় আর্থিক বিবরণী, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা তো আমরা সবাই জানি, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে। সো এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এখান থেকে দুইটা আসবে বাধ্যতামূলক এবং আমরা সবাই জানি এখান থেকে আসবেই দুইটা কোশ্চেন, অন্য অধ্যায় থেকে যদি নাও আসে এখান থেকে আসবে। তো আমরা এখান থেকে কিন্তু একটা কোশ্চেন ইজিলি দিতে পারবো। তো এটাকে সবাই একটু গুরুত্ব সহকারে এই অধ্যায়টার ম্যাথগুলো সবগুলো করার ট্রাই করবে। এরপরে আছে অধ্যায় এগারো পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, এখানে আমরা স্টার দিয়েছি দুইটা, স্টার মার্ক দুই দুইটা ইউজ করেছি। এরপরে আছে অধ্যায় বারো সর্বশেষ পারিবারিক অধ্যায় পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, এখানে আমরা দিয়েছি ওয়ান স্টার। তো ওয়ান স্টার এখানে আমরা ইউজ করেছি দুইটা অধ্যায়, তোমরা এগুলো একটু জাস্ট দেখতে পারো। আর বাকি যে two star and three star এইগুলো অবশ্যই অবশ্যই তোমরা বারবার রিপিট করবে এবং বারবার আর ম্যাথগুলো ভালোভাবে করবে, এমসিকিউগুলো দেখবে। আর তোমাদের সবার জন্য দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালোভাবে পরীক্ষায় বসো, পরীক্ষা দাও, সবার রেজাল্ট ভালো হোক। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।